এখন রয়েছে হচ্ছে Cox Bazar সমুদ্র সৈকতে। সানসেট দেখার উদ্দেশ্যে আসছিলাম এখানে সানসেট দেখার জন্য, কিন্তু আজকে দুর্ভাগ্যজনক হলেও সত্য সানসেট দেখতে পাবো না। ক্যামেরাটা ধরো তো।
আরেকটা যাইতেছে।
কি
ওই তো পূজা।
এই ওগুলা ভিডিও করে ছাড়ো না তুমি।
আরেকটা নিয়ে আসবে?
আরেকটা যাইতেছে। আরেকটাই তো।
মানে এক কথায় অসাধারণ, এক কথায়। আরে বুকা, ভিডিও করে কি খারাপ কিছু নাকি? আমার কিছু
সারা আমি ওই দেখো
মানে সাগরের গর্জন দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এটা হচ্ছে এশিয়া মহাদেশের সবচাইতে বড় সমুদ্র সৈকত, যেটা কক্সবাজারে। দেখুন কত সুন্দর লাগছে।
এটা ক্যাপশন দিয়ে ভিডিওটা ছাড়লেই।
Cox Bazar ঘুরে তোমার কেমন লাগলো?
Cox Bazar আগেও আসা হয়েছে, বাট এরকম অন্যরকম অনুভূতি হচ্ছে।
এবার বন্ধু বান্ধব নিয়ে আসার কারণে বেশি মজা লাগছে।
হ্যাঁ, এবার অন্যরকম অনুভূতি।
তোমার কাছে কেমন মনে হয়?
ফিলিংসটাই অন্যরকম, যেটা বোঝানোর মতো না।
ফিলিংসটাই অন্যরকম। ও আচ্ছা আচ্ছা, তোমার?
আমার কাছে অনেক ভালো লাগছে ফ্রেন্ড সার্কেল আসার কারণে। আগেও আসি ফ্যামিলি নিয়ে, এরকম মজা হয় না, ফ্রেন্ডদের নিয়ে আসলে অনেক মজা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের বড় ভাই জিনক,
গাইস,
ইয়েস ব্রাদার, আলহামদুলিল্লাহ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি আমি নিজের চোখে দেখতে পারতেছি।
তোমার কাছে কেমন লাগছে বলো?
আর এটা নিয়ে আমার 6-7 বারের মতো Cox Bazar আসা হয়েছে।
হ্যাঁ, মানে এইবার যে আসা হইলো, এবারের মতো মজা হয়েছে।
নেক্সট টাইম আরো আসার প্ল্যান আছে ইনশাল্লাহ। হ্যাঁ, এরকম ফিলিংস হয় নাই, কারণ হচ্ছে পাহাড় পাশাপাশি সমুদ্র, দুইটাই একদম সৌন্দর্য উপভোগ করতে পারছি।
একসাথে আমরা দুইটা জিনিস কভার করি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের বড় ভাই, মানে আমাদের, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন আমাদের কাছে।
হ্যাঁ অনুভূতি, আমি কক্সবাজারে এবার ফার্স্ট টাইম, কিন্তু ফার্স্ট টাইম আসলেও অন্য জায়গায় প্রথমে গেছি তো এই জন্যে সময়টা বেশি পাই নাই, এই জন্য বেশি মজা করতে পারি না। কিন্তু পরবর্তীতে ইনশাল্লাহ আবার আসবো, সেবার সময় বেশি করে নিয়ে আসবো, যাতে অনেক সময় ধরে মজা করতে পারি সবাই মিলে। আমরা চাই তোমরাও আসবা সবাই। আর সবার শেষে হচ্ছে চুদলিং পং।
হ্যাঁ
ওই যে
না ভাই, কমিউনিটি গাইডলাইনে দিয়ে মাইরা দিব আমারে।
ও সরি, ভুলে গেছে।
এইরকম এই লাইফ তো মনে হয় বন্ধ হ্যাঁ,
না না,
কয়জন দেখতেছে?
ইউটিউবে বিশাল কাহিনী করে জানো
একজনও দেখতেছে না।
আসবে না,
না, ইউটিউবে বিশাল কাহিনী করে বেটা।
লাইভ কি চলছে?
এইগুলা
ওগুলো কোনো খারাপ ভাষা না।
আরে এটা খারাপ ভাষা না।
খারাপ ভাষা।
না মিয়া,
তুমি কি কি কিনলা বলো?
আমি কিনেছি হচ্ছে
কার জন্য? বউয়ের জন্য? কয়টা বউ?
না না, বউয়ের জন্য না ভাই, শখের বসে কিনছি।
দুইটা দেখতেছি, দুইটা বউ আছে নাকি?
আমি হিসাব করে কি জানো, আমরা চা নাস্তা করে বা যে খরচ করি, যে হাঁটতে যাই যে টাকা খরচ করি, তার চেয়ে কিন্তু এখানে বেশি খরচ করি নাই, মাত্র অল্প কয় টাকা খরচ করছি। কিন্তু এগুলো হচ্ছে দাম বলা যাবে না, বাট মানে খুবই আসলে আপনারা যারা কিনতে চান আপনারা কিন্তু মানে খুবই ভালোভাবে দামে দামি করে কিনতে পারবেন।
কিন্তু বলা যাবে না, দাম বলা যাবে না। আসলে মার্কেটিং করে কিনতে হবে।
শিয়াব, এখানে ছবি তুলি চলো, এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় আমার এদিকে শিয়াব। গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। শিয়াব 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 শিয়াব, ছবি উঠাও, ছবি উঠাও,
সবাই উঠাবে একসঙ্গে।
আমার একটা তোলো।
দেখা যায় না।
হ্যাঁ তোলো তোলো। গাইস ওয়েদারটা দেখতে পাচ্ছেন, মানে ওয়েদার মাথা নষ্ট ওয়েদার। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন সেটা জানাবেন। সাগর পার এত সুন্দর, মানে খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
You go now.
এই কুটি দা শেষ হবে, এই দাঁড়া।
ঠিক আছে সবাই ঘাড়ে দিস না, এই কোমরে এরকম। একটা। উদয় উদয় এমন ভয় করে মনে হয় তোরা খাই ফেলবো।
কিন্তু সাগরের এই উত্তাল ঢেউগুলো এখন থেমে গেছে না,
দুপুরে ছিল, দুপুরে হচ্ছিল যে জ্বর ছিল তো, দেখা ওইদিকে ওই পাতা পর্যন্ত ছিল জোয়ার,
ওই ছাতা পর্যন্ত মানে পানি ছিল। আমরা দুপুরবেলা আসছিলাম এখানে,
এখন ভাটার কারণে পানিটা অনেক নিচে নেমে।
আর লাইভে আসে একসাথে লাইভ করে আসে।
কেউ তো দেখে না, কয়জন দেখে?
আচ্ছা
সাতজন। ফলোয়ার কত?
আরে আরে
ফলো কতগুলো হয়? ফলোয়ার
এটাতে 85,000 টাকা, 86,000 হবে।
তাও তো ভালো, মানে আইডি দুইটা।
এটা আমার চাই।
বুড়ি বাবা, চারটা থেকে ইয়ে পাইছো মনিটাইজেশন? সাবাস।
মানে এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এই ভিউটা দেখতে মন চায়, মানে মনের গহীন থেকে মন চায়, যেটা খুবই অসাধারণ।
কেনাকাটা করে খাওয়া দাওয়া করে ব্যাগ ট্যাগ নিয়ে ওয়াশরুম টশরুম সারে ডাইরেক্ট।
না না, এখান থেকে ব্যাগ নিয়ে যাবো, কেনাকাটা করে ব্যাগ নিয়ে চলে যাবো।
হ্যাঁ শোনো, কেনাকাটাটা আগে করতে হবে, কেনাকাটা আগে করতে হবে।
ওইখানে কেনাকাটা করবো, এখানে করবো, একটু বসি, একটু ভালো লাগতেছে বাসা,
হ্যাঁ,
তাহলে কেনাকাটা লাবণী থেকেই করি,
লাবণীতে দাম বেশি, সুবাহ
তো করবো নি, সমস্যা নেই।
সুগন্ধাতে করলেই হবে।
কেনাকাটা করে দিব রে ভাই, এটা একটা কিন্তু ভাই, এটা
বাতাসের কারণে আর মানে কোনোভাবেই চুল ঠিক রাখতে পারতেছি না। আমার ক্যাপ কার কাছে? আমার ক্যাপ দাও ভাইয়া।
দুইটাতে তিনজন করে বসবি, সমস্যা কি?
আল্লাহ, আপনারা অনেকেই যুক্ত হচ্ছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টে জানাবেন। আপনারা অনেকেই যুক্ত হয়েছেন অলরেডি, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা এই চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর মজার ব্লগ পাবেন, যেটা হচ্ছে কক্সবাজার এবং বান্দরবান মিলে একদম বাজেট ফ্রেন্ডলি আমরা ট্যুর দিয়েছি, যেটা হচ্ছে মাত্র 3K, মানে মাত্র 3000 টাকার ভিতরে যারা ঘুরতে আসতে চান বান্দরবান এবং কক্সবাজার, আপনাদের জন্য কিন্তু একটা ব্লগ আসতেছে সামনে, এটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমরা খুবই বাজেট ফ্রেন্ডলি ঘোরার চেষ্টা করেছি যে মাত্র 3000 টাকার ভিতরে কিভাবে বান্দরবান এবং কক্সবাজার ঘুরতে পারি সেই সম্পর্কে কিন্তু একটা পুরো ভিডিওতে গাইডলাইন থাকবে। এমনকি আপনাদেরকে হ্যাঁ 3000 টাকা অলরেডি খরচ হয় নাই, মানে 3000 টাকা খরচ হয় নাই, তবে মানে খাওয়া দাওয়া সহ, খাওয়া দাওয়া থাকা সব কিছু সহ মাত্র 3000 টাকা করে খরচ করে আপনারা কিভাবে বান্দরবান এবং কক্সবাজার ঘুরতে পারেন সেই সম্পর্কে কিন্তু আমি পুরো ডিটেলসে একটা ব্লগ ভিডিও আনতেছি, সেটা দেখার চেষ্টা করবেন।
3000 টাকা খরচ হয়নি, 3000 টাকার কম, 3000 টাকার কম উইথ খাওয়া দাওয়া।
আর দেখলে আশা করি আপনাদের ঘুরলে কোন জায়গায় গেলে কি ক্ষতি হতে পারে বা কিভাবে কি জানা দরকার, কিভাবে কি শেখা দরকার, দামাদামি কিভাবে করবেন, কোন জায়গা থেকে কেনাকাটা করবেন, সেগুলো কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন আশা করি।
কইলে কইব না, টেকা দাও টেকা, হুজাইফা টেকা দাও।
ও বাইরে ভাই, বাইক নেওয়ার দরকার ছিল। বাইক চালায় মিরপুরে যে মজা, এদিকে এত মজা পাওয়া যাবে? মিরপুরে
হ্যাঁ
জায়গায় জায়গায় ব্রেক লাগবে একটু পরে ভাই।
কি কেমন কি রাখেন?
কোথায় 60 টাকা যেটা
হ্যাঁ,
দুইটা নাকি একটা?
ওই দুইটা
এই দুইটা 60 টাকা।
আরে বেটা জায়গা লই চালাম না, আরে করতে মানুষ করো আগে জায়গা লইলে। আরে কি করবি?
তোমার ইচ্ছা সবাই বসলে বসবো, সবার ইচ্ছা, আমার একে তো
হ্যাঁ
বসলে বসতে পারো।
আরে বসবো। আরিয়াজ
6:30 বাজে, 7:30 পর্যন্ত আর কি।
50 টাকা দিস.
50 টাকা রাখেন ভাই।
দামা দাম দামা।
কি 60 টাকা নিলে নেন, নাহলে
10 টাকা করে, সমস্যা কি? না, 1 ঘন্টা বসে
আচ্ছা দেন দেন
দেবো টাকাটা
দেন টাকা দাও এখন।
টাকা দে। আচ্ছা কয় মিনিট পাটিয়া?
10 টাকা না আমার
মাথা খালি মাথার কাজ ভাই বেড়া। আগের বার করছি 10 টাকা।
এই টাকা দাও।
আমার নাই, আমার এই বিকাশ ভাই নাই। আর সবাই যে অর্ডার 200 টাকা ছিল দিলাম আরে।
হ্যাঁ, আমারও বিকাশে টাকা।
ভাই বিকাশে পেমেন্ট করা যায়? হ্যাঁ
বাবা
না, কফি মজা লাগে না, খাইছি দেখে গেলাম। এই কেউ টাকা দে ওরে। নিচের ওয়েদারটাও সুন্দর। ঝিনক
আমি তো মিস করলাম, আমার কিছু ক।
সব এখানে বল, আমি শুনি। বাপে কি মিস করলা?
এই ইয়ের
অনেক কিছু মিস করছে
তুমি কি মিস করলা? হ্যাঁ
বাইক গাড়ি
একদিনের ভালোবাসা আজকে হারিয়ে গেছে আমার।
এই
ইস, কষ্ট পাশে দেখা মেয়ের মতো।
বাপ্পি আর ঝিনুক কি মিস করছে আমি বলতে পারি।
হ্যাঁ বলো বলো শুনি আমরা।
বাপ্পি মিস করছে অনেক অনেক নস্টালজিক একটা জিনিস যেটা বলার বাইরে, সো ওটা এখন বলা যাবে না। আর ঝিনুক এর গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও তারা নিয়ে আসতে পারে না, এটা অনেক অনেক দুঃখের কথা।
গার্লফ্রেন্ডের নামটা কি করে দাও এটা?
তুমি বলো কিছু।
আমি কি বলবো, আমি বলতে চাই আপনারা যারা মন ফ্রেশ করতে চান, মানে মনের প্রফুল্লতা আনতে চান, যারা বাসায় পরে ঝগড়া করেন তাদের জন্য আমি মনে করি ঝগড়া না করে, ঝগড়া করে মায়ের পিট করে পরে ওষুধ কেনা লাগে 3000 টাকা, আর আপনারা ওই 3000 টাকা দিয়ে এসে কক্সবাজারে ঘুরে যান, বান্দরবনে ঘুরে যান, আশা করি অনেক মজা পাবেন, বুঝছেন, মারামারি না কইরা।
ওটা কি ভিডিও করতেছে না কিছুই না, ওইটাই কইতেছে। আমি তো চেয়ে নিয়েছি না গো, ওনার চেয়ে নিয়ে জন্য কইতেছে আমি। ওই মিয়া।
টাইম টাইম দেখি।
ঠিক আছে,
লাইভটা কি চলবে? কতক্ষণ চলবে আর?
হ্যাঁ চলতে আছে।
হ্যাঁ লাইভ বন্ধ করে দিতে পারো, সমস্যা নেই। আর আমিও কয়েকটা চ্যানেল তো ওইটিতে লাইভ করে দিই।
ও তোমার তোমার।
তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী লাইভে আরো ভালো কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সুস্থ।